আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি রেনেটা ফার্মা লিমিটেডের একটা ঔষধ কোরালসিন-ডি ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, ওষুধটি বাজার দর কত, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতেও শিখতে পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায়, তাদের সুগঠনে, মহিলাদের গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম, ভিটামিন ডি ব্যবহৃত হয়। যাদের বয়স বেশি, হাড়ের সমস্যা, যাদের গ্রোথ কম, উঠতি বয়স, তাদের ক্ষেত্রে, যারা প্রচুর পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে, এছাড়া এদের মাজা পা যন্ত্রণা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। চলুন এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে নিই। কিশোর, কিশোরী এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন সকালে এবং রাতে একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন, অবশ্যই খাওয়ার পরে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত খুবই কম রোগীর ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন অ্যালার্জিক রিয়াকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া ওষুধ সেবন বন্ধ করলে চলে যায়, অথবা যদি পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক আকার ধারণ করে অবশ্যই একটা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। এবং সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। কিছু ঔষধ গর্ভাবস্থা বা স্তন্যদানের সময় ব্যবহার করা উচিত নয়, তবে অন্য ঔষধ নিরাপদভাবে ব্যবহার করা যেতে পারে যদি মায়ের জন্য এর সুবিধা অজন্ম শিশু ঝুঁকির চেয়ে বেশি হয়। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই রোগীকে তার গর্ভাবস্থায় গর্ভধারণের পরিকল্পনা সম্পর্কে চিকিৎসককে জানানোর পরামর্শ দিয়ে থাকেন। এবং 2025 সালে প্রতি পিসের দাম 10 টাকা। ভিউয়ার্স, ওষুধের দাম কম বেশি হতে পারে, পরিবর্তনশীল। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।